তো আসসালামু আলাইকুম বন্ধুরা। তো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে সকাল সকাল হাজির হয়ে গেলাম। আর সেই বিষয়টা হলো, আমরা কেন দীর্ঘদিন সোশ্যাল মিডিয়াতে কাজ করার পরেও সাফল্য কেন পাচ্ছি না, তার কিছু কারণ তুলে ধরব। তো আপনি যদি এই খারাপ দিকগুলো থেকে বিরত থাকতে পারেন এবং এগুলো মেনে চলেন, তাহলে আপনার জীবনে সাফল্য আসবে। আর যদি আপনার মধ্যে এই ভুলগুলো থেকে থাকে, তাহলে আপনি কখনোই এখানে কাজ করে সফলতা পাবেন না। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে কাজ শুরু করা যাক। তো প্রথমে বলিনি, আসলে আমি তেমন মানে সাফল্য পাইনি এখান থেকে, মোটামুটি পেয়েছি, কিন্তু আমি আমার দীর্ঘ সাত থেকে আট বছরের ক্যারিয়ারে আমি এখানে কাজ করেছি, সেই অভিজ্ঞতা থেকেই আমি আপনাদেরকে বলতে পারছি এবং গর্ব করে বলতে পারি, এই বিষয়গুলো আমি যা বলবো সেটি সেই বিষয়গুলো হান্ড্রেড পারসেন্ট সঠিক বলেই আমি আপনাদের মাঝে এই জোর গলায় এই কথাগুলো বলছি। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো প্রথম কারণ হলো যে মানুষ মাত্র একজন, সে চ্যানেল খুলে বসে তিনটা চারটা পাঁচটা। তো এটি হলো আমাদের প্রথম ভুল। তো সে সে একটি চ্যানেলে সে দাঁড় করাতে পারে না, একটি চ্যানেলের মধ্যে সে ভালো কিছু করতে পারে না, কিন্তু সে চ্যানেল খুলে বসে কয়েকটা, একের অধিক। তো এমন মানুষ দেখবেন একটি মাত্র চ্যানেল, একটি মাত্র চ্যানেলের চ্যানেল নিয়ে কাজ করে তিন তিনজন চারজন পাঁচজন মানুষও একটি চ্যানেল নিয়ে কাজ করে। তো সাফল্য তো তাদেরই আসার কথা, বা তারাই সফলতা সাকসেস পেয়েছে। আজকে দেখেন তারাই কিন্তু এই ইউটিউব Facebook টাকা দিয়ে গাড়ি বাড়ি করে ফেলছে। আর যারা ওই যে ওই ধরনের যারা আছে আমার মতো, যে মানুষ মাত্র একজন চ্যানেল, তার তিনটা চারটা পাঁচটা চ্যানেল খুলে বসছে। তো যারা এই ধরনের আছে আছেন আমার মতো, তারাই কিন্তু কোনোদিন এই ইউটিউব Facebook কোনোদিন সাফল্য পায় না বা পাবেও না। তো দ্বিতীয় যে কারণ হলো, সেটা হলো যে মিক্সিং ভিডিও আমরা আপলোড দিই, কখনো নাটক, কখনো ফানি, কখনো ইসলামিক, কখনো এটা সেটা, মানে অনেক ধরনের কন্টেন্ট আমরা একটি চ্যানেলের মধ্যে আপলোড করতে থাকি। তো এটি হলো আমাদের দ্বিতীয় ভুল। কখনোই আপলোড মিক্সিং ভিডিও আপলোড দেওয়া যাবে না, সবসময় এক ক্যাটাগরির ভিডিও আপলোড দিতে হবে এবং আপনার কন্টেন্ট, আপনার যে ভিডিও রয়েছে সেই কোয়ালিটি ভালো করতে হবে, ভিডিওর রেজুলেশন, ভিডিওটা যেন দেখতে সুন্দর হয়, সাউন্ড কোয়ালিটি যেন ভালো হয় এবং আপনি যে বিষয় নিয়ে ভিডিও বানাচ্ছেন সেই বিষয় সেই বিষয়ের মধ্যে যেন ইন্টারেস্টিং কিছু থাকে, সেই বিষয়গুলো আমাদেরকে ফোকাস করতে হবে। কিন্তু এই বিষয়গুলো আমরা দেখি না, মানে আমরা চাই যে কিভাবে কোনো রকম সাফল্য পাওয়া যায়, কিভাবে ভিডিওতে ভিউ নিয়ে আসা যায়, এই চিন্তাগুলোই আমাদের মধ্যে বেশি কাজ করে বিধায় আমরা আসলে কিছু করতে পারি না। তো প্রথমে আমাদেরকে নিয়ম মেনে কাজ করতে হবে, একটি নিয়মের মধ্যে থাকতে হবে। নিয়ম না মেনে কাজ করলে কখনোই সাফল্য আসবে না।
আর তিন নাম্বার যে কারণ সেটি হলো যে আমরা চিন্তা করি যে দেখি যে অনেকেই অনেকের ভিডিওতে লাখ লাখ ভিউ আসে এবং একদিনে পাঁচশো থেকে এক হাজার সাবস্ক্রাইবার তার চ্যানেলে আসে। তো আমরা আসলে সেটা দেখেই মানে মাথা গরম হয়ে যায়, আমরা টেনশনে পড়ে যাই বা আমরা একটা হতাশার মধ্যে পড়ে যাই যে সে এত কিছু করে ফেলছে, আমি তো কিছুই করতে পারছি না, আমার ভিডিওতে ভিউ আসছে না, সাবস্ক্রাইবার আসছে না। তো সে কি সে কিভাবে কাজ করে, কি কাজ করছে, আসলে তার ভিডিওর মধ্যে ম্যাজিকটা কি যে সে প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ তার ভিডিও দেখে, এত এত সাবস্ক্রাইবার আসে, আমার কেন আসে না? তো এটা নিয়ে আমরা একটা হতাশায় পড়ে যাই, মানে আমাদের মধ্যে একটা লোভ কাজ করে। তো সে কিভাবে ভিডিও বানায়, কি ভিডিও বানায় সেটা আমাকে জানতে হবে, সেখানে গোপন কোনো কৌশল ট্রিক্স আসে আছে কি না সেগুলো আমাকে জানতে হবে। তো আসলে তাদেরকে আমি বলি, দেখেন আসলে এখানে ম্যাজিক কোনো কিছুই নেই। তো যেই লোকটা আসলে সাফল্য পাচ্ছে, যার ভিডিওতে লক্ষ লক্ষ মিলিয়ন ভিউ আসছে, তো সে এটা আসলে একদিনে হয়ে যায় নাই ভাই, এর পিছনে তার অনেক পরিশ্রম করতে হয়েছে, লং টাইম কাজ করতে হয়েছে। তো আমরা আসলে এখন তার সাফল্যটাই দেখছি, কিন্তু সে এর পিছনে কতটুকু পরিশ্রম করেছে বা কি কি করেছে সেগুলো আমরা কখনো দেখি নাই। আর ওই লোকটা অবশ্যই সে প্রপার নিয়ম মেনে, সঠিক গাইডলাইন মেনে কাজ করছে বিধায় সে আজকে এখানে আসতে পেরেছে। আর যদি কখনো আমরা এখানে উল্টাপাল্টা কাজ করি তাহলে কখনোই সাফল্য পাবো না। তো সেই ব্যক্তিদেরকে বলবো যারা এই ধরনের চিন্তায় রয়েছেন তাদেরকে বলবো আপনারা কার কি হয়েছে, কে কত ভিউ পায়, লক্ষ লক্ষ ভিউ পায়, সেদিকে আমাদেরকে লক্ষ্য করা যাবে না। আমাদেরকে লক্ষ্য রাখতে হবে আমার ভিতরে কি প্রতিভা রয়েছে, আমি কোন বিষয়টা ভালো পারি, একটিমাত্র বিষয় নিয়ে আমাকে কাজ করে এগিয়ে যেতে হবে এবং কিভাবে ভিডিও কোয়ালিটি ভালো করা যায়, কিভাবে ভিডিও উন্নত করা যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। তাহলে আমরা আশা করা যায় সফল সফলতা পাবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।